সাংবাদিকদেরকে খুশি করার জন্য বলেছেন নবী শব্দের অর্থ সংবাদ বহনকারী, সেজন্য সেক্ষেত্রে নবী শব্দের অর্থ সাংবাদিক। বলে আমার বিশ্ব নবী সাংবাদিক ছিলেন।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নাউজুবিল্লাহর আওয়াজ হয়েছে। আমাদের নবীকে সাংবাদিক বলা যাবে? আমার নবীকে সাংবাদিক বললে এটা নবীর শান হবে না বিয়াদবি হবে? এরকম সামান্য, এটা তো চরম বিয়াদবি। বেঈমান হওয়ার জন্য এত বড় বিয়াদবি করা লাগে না। সেজন্য আমরা স্পষ্ট বলতে চাই, যারা নবীকে সাংবাদিক বলে, এমনকি সূরায়ে নাবা আছে না, কোরআন শরীফের 30 পারা শুরু, নাবায়ে আসিম মানে বলে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ আছে না, নাবায়ে আসিমের তর্জমা করতেছে ব্রেকিং নিউজ। নাবায়ে আসিম মানে কিয়ামতের খবর, আরে বান্দা বলে কি ব্রেকিং নিউজ। কি যে মারাত্মক বেয়াদবি কোরআন নিয়ে, রাসূল নিয়ে। আর এরা নাকি ইসলামী দলের নেতা, এদের নেতার মধ্যে আলেম নাই, এগুলো তো জাহেল। তো আলেমরা তাদের শাসন করে না কেন? আমরা এই সমস্ত বেয়াদবি যারা করে তাদেরকে তওবার আহ্বান জানাচ্ছি। যেভাবে প্রকাশ্যভাবে নবীর শানে বেয়াদবি করা হয়েছে, প্রকাশ্যভাবে তওবা করতেই হবে, নতুবা তওবা হবে না। প্রকাশ্যভাবে কুফর করে গোপনে তওবা করলে হয় না। এক ঘন্টা কি পরে কি হবে সাংবাদিকরা জানে? হ্যাঁ, এক ঘন্টা পরে কি হবে, একদিন পর কি হবে, এক বছর পরে কি হবে সাংবাদিকরা জানে? কিন্তু আমার নবী জানে কিনা? আমার নবীজি কি কোন বান্দাকে খুশি করার জন্য সংবাদ দেয়? আল্লাহ বলেন সূরা নাজমের শুরুতে ইরশাদ করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার বন্ধু নবী নিজের মন থেকে কিছুই বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি আল্লাহ যা আমার বন্ধু নবীকে ওহী দান করি সেগুলা আমার সেগুলাই তোমাদেরকে বয়ান দেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সাংবাদিকের মধ্যে সত্য আছে, একটু জোরে বলেন না, মিথ্যাও আছে। আর আমাদের নবীর কথার মধ্যে কোনো মিথ্যার অবকাশ আছে? যারা পত্রিকা নিয়ে থাকে, সংবাদ নিয়ে থাকে, এদের নাম আখবারি, সাংবাদিক। আর আমার আল্লাহ বলে খবরদার, আমার বন্ধু নবীকে তোমরা একে অপরকে যেভাবে যে শব্দ ইউজ করো, এগুলো আমার বন্ধুর শান, বন্ধুর শানে ব্যবহার করতে পারবে না।
আমার বন্ধুকে সেভাবে আহ্বান করতে পারবে না। সাংবাদিকদেরকে সাংবাদিক সাহেব বললে খুশি হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? আর সাংবাদিক শব্দটা নবীর শানে বিয়াদবি করাটা কুফর, এটা হেদকে শানে রিসালাত, রসুলের শানে, রসুলের পাকের শানে মারাত্মক বিয়াদবি। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ সূরা নূরের প্রায় শেষের দিকে এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআর রাসূলি বাইনাকুম কাদুআ ইবাদিকুম বা'দা। এই ইমানদাররা সাবধান সাবধান, তোমরা আমার বন্ধুকে এমন শব্দ দিয়ে ডাকবা না, এমন শব্দ এমন নামে আমার বন্ধু নবীকে ডাকতে পারবা না যেভাবে তোমরা একে অপরকে ডাকো। তোমরা একে অপরকে নাম ধরে ডাকো, একে অপরকে স্বাভাবিকভাবে ডাকো, অমুকের ছেলে, অমুকের বাবা, অমুকের দাদা বলে, অমুকের ভাতিজা বলে ডাকো। এই ধরনের কোন শব্দ দিয়ে আমার বন্ধু নবীকে ডাকতে পারবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আইন জারি করলেন কে? আমার নবীকে সাংবাদিক বললে এটা নবীর শান হবে না বিয়াদবি হবে? এরকম সামান্য, এটা তো চরম বিয়াদবি। বেঈমান হওয়ার জন্য এত বড় বিয়াদবি করা লাগে না। সেজন্য আমরা স্পষ্ট বলতে চাই, যারা নবীকে সাংবাদিক বলে, এমনকি সূরা নাবা আছে না, কোরআন শরীফের 30 পারা শুরু, নাবায়ে আসিম মানে বলে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ আছে না? নাবায়ে আসিমের তর্জমা করতেছে ব্রেকিং নিউজ। নাবায়ে আসিম মানে কিয়ামতের খবর, আরে বান্দা বলে কি ব্রেকিং নিউজ। কি যে মারাত্মক বেয়াদবি কোরআন নিয়ে, রাসূল নিয়ে। আর এরা নাকি ইসলামী দলের নেতা, এদের নেতার মধ্যে আলেম নাই, এগুলো তো জাহেল। তো আলেমরা তাদের শাসন করে না কেন? এই সমস্ত বক্তব্য যারা দেয়, এদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না জানায়, যদি সাপোর্ট করে নেই, সবাই একসাথে কাফের হবে। কথা বলুন ঠিক কিনা? সাবধান করে দিচ্ছি, নবীর শানে কথা বলতে, নবীর শানে শব্দ ইউজ করতে সাবধান। সাবধানতা কি আমি করছি না আল্লাহ করেছেন? সূরা বাকারার 104 নম্বর আয়াতে বললেন, যে শব্দ দিয়ে নবীর শানে বেয়াদবি করা যায় সে শব্দও তোমরা ইউজ করবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এই ইমানদাররা, আমার বন্ধুর সামনে রাইনা শব্দ ব্যবহার করিও না। রাইনা মানে আমাদের দিকে দেখুন। আল্লাহ বলে শব্দ এটা ওই ইউজ করবা না, বিকল্প শব্দ আমি শিখাই দিচ্ছি। আল্লাহ বলে ওয়াকুলু উনজুরনা, রাইনা অর্থ যেটা, উনজুরনা অর্থ একই, কিন্তু আল্লাহ বলে রাইনা বলিও না, কারণ এই শব্দের মাধ্যমে আমার বন্ধুর শানে বিয়াদবি করার সম্ভাবনা আছে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে একটু নবীর শানে যেমন তেমন কথা বলা থেকে দূরে থাকার দরকার আছে কিনা? আমরা এই সমস্ত বেয়াদবি যারা করে তাদেরকে তওবার আহ্বান জানাচ্ছি। যেভাবে প্রকাশ্যভাবে নবীর শানে বিয়াদবি করা হয়েছে, প্রকাশ্যভাবে তওবা করতেই হবে, নতুবা তওবা হবে না। প্রকাশ্যভাবে কুফর করে গোপনে তওবা করলে হয় না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, আমিন বলেন।